আজকের এই দশম শ্রেণীর কৃতি শিক্ষার্থী যারা আগামী দিনে এসএসসি পরীক্ষা দেবে তাদের সম্মানিত অভিভাবক তথা ঐতিহ্যবাহী দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের অভিভাবক, আপনাদের সন্তান শুধু আপনাদের সন্তানই নয়, এই ঐতিহ্যবাহী দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সন্তান। এবং সবচেয়ে আনন্দের একটি বিষয় সেটা হলো যে অনেকদিন পরে হলেও দূর্বাচারা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের অন্যতম একজন ব্যক্তি যার হাত ধরে হয়তোবা এই স্কুল আরো সামনের দিকে এগিয়ে যাবে, সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ সালাউদ্দিন স্যার, সুযোগ্য অধ্যক্ষ কুষ্টিয়া আদর্শ মহাবিদ্যালয় স্যার, তারা সুনিপুণ নেতৃত্বে এবং এক বর্তমান যিনি স্কুলের সুযোগ্য প্রধান শিক্ষক আছেন তাদের কোঅর্ডিনেশনে আমরা আশা করি যে এই স্কুল অনেক দূরে এগিয়ে যাবে। আমরা দীর্ঘ সময় ধরে শিক্ষকদের অতি মূল্যবান কথা শুনতেছি। আমরা যারা আমন্ত্রিত হিসাবে এসেছি, আমরাও এই দূর্বাচারার স্কুলেরই এক সময়ের শিক্ষার্থী ছিলাম। এই দূর্বাচারার স্কুলের ধুলোমাটি কাদা আমাদের শরীরে এখনো বিদ্যমান রয়েছে। এই কারণে দূর্বাচারা স্কুলের যে কোনো প্রয়োজনে যে কোনো কথা বলার সুযোগ হলে আমাদের শত ব্যস্ততার মাঝেও আমরা আসার জন্য চেষ্টা করি। আমি সর্বপ্রথম যে সকল অভিভাবক আজকে উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো। যে কথাগুলো আপনার আরেকটি সন্তান হিসাবে নেবেন, কারণ আজকে রাত যে সন্তানটা আপনার দশম শ্রেণীতে পড়ে, আমরাও কিন্তু একসময় এই স্কুলে এরকম পড়ালেখা করে গিয়েছি, সুতরাং আমরাও এই স্কুলের প্রিভিয়াস সন্তান, সুতরাং আপনার ছোট ভাই বা আরেকটি সন্তান। দেখেন, আমাদের প্রচলিত একটি কথা আছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু দুঃখের বিষয় আজকে কিন্তু শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়। আজকে আমরা যদি বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা পরিপূর্ণ নয়। পরিপূর্ণ কথাটা হলো সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কারণ হলো আজকে যারা শিক্ষিত, আজকে যারা দেশ জাতিকে পরিচালনা করতেছে, আপনি টপ টু বটম আমলা থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিনিধি তারা সবাই শিক্ষিত বা সুশিক্ষিত নয়। আজকে তারা যদি সুশিক্ষিত হতো তাহলে আমাদের এই জন্মভূমি, আমাদের এই মাতৃভূমি অনেক দিন আগে অনেক বেশি উন্নত হতে পারত। কিন্তু তাই আমাদের শুধু শিক্ষা অর্জন করলে হবে না, আমাদের সুশিক্ষায় সুশিক্ষিত হতে হবে। তাহলে দেখবেন যে আপনার সন্তান একসময় আপনার কষ্টকে অনুভব করবেন। আজকে যারা অভিভাবক হিসেবে আছেন, আপনার সন্তানেরাও একদিনকে এইভাবে বসবে তাদের সন্তানের অভিভাবক হিসেবে। প্রত্যেকটা সন্তান যদি মনে করে আমার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্যে এই যে ডে নাইট যে পরিশ্রম করে আমার মানুষ করার চেষ্টা করতেছি, এই ইথিক্স, মোরালিটি, মূল্যবোধ যদি তার মধ্যে গ্রো হয়, তাহলেই তার মধ্যে বুঝবেন যে সুশিক্ষা জাগ্রত হচ্ছে। তাছাড়া আপনার সন্তানের রোল নম্বর এক হয়ে কোনো লাভ নেই। আরেকটি কথা আপনাদেরকে বলবো, সেটা হলো যে আমরা সচরাচর বলে থাকি যে পানির অপর নাম জীবন। আমাদের একজন ডাক্তার কৃতি সন্তান এই দূর্বাচারা স্কুলের, উনি উপস্থিত আছেন, উনি বা আমরা সবাই জানি যে পানির অপর নাম জীবন। কিন্তু আপনি কি সব পানি পান করেন? আপনি কি